একদিন ঝড়ের মধ্যে এক বিশাল বড় বিড়াল আশ্রয় নেয় এক ছাদের নিচে, নাম তার হীরা। সেখানে গিয়ে দেখে সুন্দরী এক বিড়ালনি বসে আছে, নাম তার রুবি। প্রথম দেখায় দুইজনার প্রেম হয়ে যায়। এক অপরের অনেক কাছে গিয়ে ভালোবাসার কথা বলতে থাকে। এভাবে দিন যায়, দুজন খেলা করে, খায়, ঘুমায়, একসাথে দিন কাটাতে শুরু করে। একদিন তারা দুজন ঠিক করলো বিয়ে করবে এবং দুলা দুলাইনের পোশাক পরে এক অপরের জীবনসঙ্গী হবে। বিয়ের দিন তারিখ ঠিক হলো। হীরা সারওয়ানি পরল আর রুবি বিয়ের শাড়ি, গয়না, অলংকার পরে দুজন একসাথে বিয়ের পিঁড়িতে বসে এক অপরকে দেখতে লাগলো। বিয়ে শেষে হীরা রুবির হাত ধরে হাঁটতে হাঁটতে নিজের বাড়িতে নিয়ে আসলো। আজ তাদের বাসর রাত। সেই খুশিতে রুবি বাসর ঘরে বসে হীরার অপেক্ষা করতে লাগলো। এক সময় হীরা বাসর ঘরে প্রবেশ করলো, রুবির পাশে গিয়ে হাত ধরে বসলো। দুজন ভালোবাসা হারিয়ে গেল। পরের দিন নতুন সংসার, দুজন বসে একসাথে খাবার খেলো আর আনন্দ উল্লাসে দিন কাটিয়ে দিল। এইভাবে দিন যায়, রাত আসে, সপ্তাহ শেষে মাস। এক সময় রুবি গর্ভবতী হয়ে 6টি বাচ্চা জন্ম দেয়। সেই খুশিতে এক অপরের সুখে দুঃখে পাশে থেকে বাচ্চা নিয়ে হাসি খুশিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে মতামত জানাবে।